গল্প বলার দেশের শ্রোতা বন্ধুরা, আজকে যেই গল্পটা আমি পড়ব, গল্পটির নাম Pourush, লেখিকা আশাপূর্ণা দেবী। রোগা, একটুখানি খাটো খয়া, বামনাকৃতি গড়ন, শুকনো শুকনো মুখ, খোঁচা খোঁচা দাড়ি, হাড়ের ওপর চামড়া ঢাকা দেহ, চোখের চাউনিতে বিশ্বের ক্লান্তি। যৌবন শব্দটাকে এর চেহারার ধারে কাছে আনা যায় না, আনতে গেলে হাসি পায়। তাই ও যখন বলেছিল, কাজ যখন মূলেই জুটছে না, তখন কাজের ভালো মন্দ বিচার করলে চলবে কেন কাকিমা? চাকরের কাজই করব, গলার পৈতেটা না হয় খুলে রেখে দেব। বামুনের গরব ছাড়তে হবে, এই জোয়ান বয়সে কতকাল আর মামার গলায় বসে খাবো? তখন প্রায় হেসে ফেলেছিলাম এই জোয়ান বয়সে কথাটা শুনে। কষ্টে সেই হাসি চেপে বলেছিলাম, বয়স কত? আর উত্তর শুনে স্পষ্টই হেসে উঠেছিলাম, 25? দুইয়ের পিঠে 5? উল্টোপাল্টা হয়ে যায়নি তো? 5-এর পিঠে 2 নয় তো? বাস্তবিক বলতে ও যদি বয়স 52 বলতো হয়তো অবিশ্বাস করতাম না। ও কিন্তু আমার হাসিতে প্রথমটা চমকে উঠল। তারপর মানেটা বুঝতে পেরে মাথা হেঁট করে বলেছিল, না খেতে পেয়ে পেয়ে শরীরে এই হাল হয়েছে কাকিমা, মামাও তো ছাপোষা। আমি ওর সত্যি কাকিমা হলে এ কথায় আমার লজ্জা পাওয়া উচিত ছিল, কিন্তু ব্যাপারটা অন্য। দেশের বাড়ির পরশিত্বের সুযোগ নিয়ে এই দরিদ্র ব্রাহ্মণ সন্তান এ বাড়ির কর্তাকে কাকাবাবু ও আমাকে কাকিমা বলছে এসে অবধি, এবং একটি চাকরি জুটিয়ে দেবার জন্য নিতান্ত নিবেদন প্রকাশ করছে। মনে হচ্ছে তার ধারণা ছিল লক্ষ শাখা কলিকাতা বৃক্ষে চাকরির রূপ পাকা ফল অজস্র বিলম্বিত, একবার হাত বাড়ালেই ওয়াস্তা। যারা গোছা গোছা বই লেখে তারা যে অন্ততপক্ষে ছাপাখানাতেও একটা কাজ দিতে পারে না, এটা তার কাছে শুধু দুর্বোধ্যই নয়, সন্দেহেরও। কিন্তু কি করা যাবে? বই লেখকদের ক্ষমতা যে কতদূর পর্যন্ত বিস্তৃত সে কথা বই লেখকরাই জানে। নইলে ওর চাকরি জুটিয়ে দেওয়াটা তো অনেকখানি আমার নিজেরও স্বার্থের ব্যাপার। দেশের সেই পরশিত্বের সুযোগে ছোকরা প্রায় মাসখানেক এসে আড্ডা গেড়েছে। চাকরি না হলে যে দেশে ফিরে যাবে এ ভরসা দেখছি না।
অতএব ওর চাকরির চেষ্টায় আমারও চেষ্টা ত্রুটি ছিল না। কিন্তু কোথায় চাকরি? দুঃখী বামুনের ঘরের মেয়ে, পুরুষের যেটা প্রথমত কাজ রান্না, সেটাতেই নিতাই একেবারে মা জননী। দিদিমার ঘরে মানুষ, মামিরা আছে, রান্নাঘরের ভিতরের দৃশ্য কখনো তাকিয়ে দেখেনি। তাহলে এই সিদ্ধান্ত, পৈতেটা না হয় খুলেই রাখবো, বলবো সুদূরের ছেলে, চাকরের কাজই সই। তা বলে তো এই জোয়ান বয়সে। হ্যাঁ, চাকরের কাজই একটা হঠাৎ হাতে এসেছিল। টেলিফোন যোগে এক বান্ধবী কন্যা কাতর আর্তনাদ করছিলেন, একটা চাকর দিতে পারেন মাসিমা? ঝি নেই, চাকর নেই, জীবন মহানিশা হয়ে উঠেছে। নিতাই আমার উত্তরগুলো শুনতে পাচ্ছিল। আমি রিসিভারটা নামাতেই বলে উঠল, ঠিক আছে কাকিমা, আমায় পাঠিয়ে দিন। আমি ইতস্তত করি, দেখো নেহাতেই চাকরের দরকার ওদের, জুতো ঝাড়তেও বলবে, ছাড়া জামা কাপড়ও কাচতে বলবে। নিতাই মাথা নিচু করে বলে, সে তো বলবেই কাকিমা, জেনে বুঝেই শিকার পাচ্ছি। দেখো বাপু, শেষকালে আবার মান অপমানের কথা তুলে মন খারাপ করবে না তো? দেখলাম নিতাইয়ের দৃঢ়তা আছে, দৃঢ়স্বরেই বলল, না কাকিমা, শিকার যখন পাচ্ছি, জানি এঁটো পাতও তুলতে হবে, জুতোও ঝাড়তে হবে, তাই করব। পরের গলগ্রহ হয়ে থাকার চাইতে সে কম অপমানের। সত্যি বলতে কি, বাঁচলাম। বান্ধবী কন্যার অনুরোধ রাখতে পারার সুখে এবং অকারণ একটা লোককে বসিয়ে খাওয়ানোর দায় থেকে মুক্ত হয়ে নিজের সামান্যতম দুটি জামাকাপড় বেঁধে নিয়ে কাকুলিয়ার দিকে রওনা হলো নিতাই আমার দেওয়া ঠিকানার কাগজটুকু হাতে নিয়ে। কিছুক্ষণ বাদেই বান্ধবী কন্যার কলহাস্য মুখরিত ধন্যবাদ ভেসে এলো টেলিফোনে তার বেয়ে, মাসিমা কি উপকারই যে করলেন, কি কষ্টই যে পাচ্ছিলাম। মনে মনে একটু না হেসে পারলাম না, বড়লোকদের কষ্টটা একটু বেশি, নইলে কী বা সংসার ওর, বরটি আর নিজেটি, একটি বাচ্চা পর্যন্ত নেই, তবু তিনবেলা চাকর না থাকলে অন্ধকার দেখে। যদিও ফ্রিজিডেয়ারের কল্যাণে একদিন বাজার করে 7 দিন বিশ্রাম নিতে পারে, একবেলা রেঁধে 4 বেলা চালাতে পারে।
আমি ওকে রান্নাবান্না শিখিয়ে নেব। কদিন পরে শিলার হৃষ্ট কণ্ঠ টেলিফোনের তারের মধ্যে দিয়ে ভেসে আসে, খুব ভালো লোক দিয়েছেন মাসিমা, সাত চড়ে রা নেই, এর আগেরটা যা পাজি ছিল। মাঝে মাঝে কথা বলে শিলা। শিলা অবশ্য আধুনিকা, খুবই আধুনিকা। সেরকম আধুনিক সমাজে একবারে প্রধানা হয়ে উঠবার ক্যাপাসিটি ও রাখে, কিন্তু মা মাসিদের কাছে স্বতন্ত্র ব্যাপার। সেখানে শিলার প্রকাশভঙ্গি প্রাঞ্জল, স্পষ্ট। বিগত চাকর সম্পর্কে আরও যেসব বিশ্লেষণ প্রয়োগ করে শিলা, তাতে টেলিফোনের এধারে বসেই কান লাল হয়ে ওঠে আমার। যাক, ঈশ্বরের অনুগ্রহ যে আমার প্রেরিত লোক সম্পর্কে শিলা বিগলিত। তা বিগলিত নিতাইও। দুদিন পরেই দেখা করতে এলো সে। দেখি পরনে গায়ে বড় ধবধবে হাওয়াই শার্ট, পায়ে বড় মটমটে পায়জামা, মুখ দাড়ি মুক্ত, সে মুখে হাসি। খুব ভালো কাজ জুটিয়ে দিয়েছেন কাকিমা। চমৎকার মানুষ ওরা দুজন। আমি বলিনি, ওরা নিজে থেকেই এইসব জামা কাপড় দিলেন। মনে মনে হাসলাম। এদিকে চাকরের কাজ নিতে পৈতে খুলে রাখার চিন্তা, অথচ বামুনের ছেলে হয়ে পুরনো জামা কাপড় পরতে লেশমাত্র লজ্জা দেখছি না। সত্যিই বটে, ভাতের কাছে জাত নেই। উৎফুল্ল নিতাই আরও বলে চলে, খাওয়া দাওয়া বুঝলেন কাকিমা, একেবারে ফার্স্ট ক্লাস। যা নিজেরা খাবে তাই আমায় দেবে। একেই বলে উঁচু নজর। আমিও অবশ্যই ভাবি, মনে পিতৃতুল্য গুরুজন, অত পাতের এঁটোর ছোঁয়াছুঁয়ি বাছাবাছি করলে চলবে কেন? তাতে ওদের লোকসান, আমারও লোকসান। খায় তো কত, কেবল রাজ্যের ভালো ভালো জিনিস এনে জড়ো করার বাতিক। আনছে, টানছে, ফেলছে, আমায় ডাক দিয়ে বলছে, নিতাই, ও আর আমরা খাবো না, তুই যদি খাস তো খেয়ে নে। কেক, পেস্ট্রি, কত রকম সব খাবার, নামও জানি না। শুনে হাসিও পায়, দুঃখও হয়। ভাবি, ব্রাহ্মণ বলে গর্ব ছিল ওর, বলেছিল পৈতেটা খুলে রাখব। এখন বিনা দ্বিধায় জুতো ঝাড়ছে, পাতের এঁটো খাচ্ছে। যাক, আমাকে আর ঝামেলা পোহাতে হলো না, তাতেই হলো। তবু মনটা একটু কেমন কেমন হয়। বলি, বেশ বেশ, মন টিকিয়ে থাকিস, ওই তো দুটো লোকের সংসার, যা করবি তুই সেইভাবে।
নিতাই গাল ভর্তি হেসে হেসে বলে, সে আর বলতে হবে না, দাদাবাবু বৌদি তো তাকেও দেখে না, যা করব আমি। সন্তোষ প্রকাশ করি। ওদিকে শিলার বার্তা বাজে, মাসিমা দুবেলা আপনাকে আশীর্বাদ করছি, কি গোছালো কাজ, আমাকে সংসার তাকিয়ে দেখতেও হয় না। নিতাই বাজার করছে, দোকান করছে, কি রান্না হবে ভাবছে। ভাবি, যাক, জীবনে এই একটা ব্যতিক্রম, কাউকে চাকর ঠাকুর জুটিয়ে দিয়ে অথবা কারোর বিয়ের ঘটকালি করে কখনো উচ্ছ্বসিত ধন্যবাদ জোটেনি ভাগ্যে। অভিযোগ অনুযোগই পুরস্কার লাভ হয়েছে। নিতাইয়ের ভদ্রতা, বাধ্যতা, বিনয়ে বিগলিততা আমার মুখ রেখেছে। হ্যাঁ, ওই রকমই ছিল নিতাই, কিন্তু থাকলো না। সেই কথাই বলি। হঠাৎ আজ দুপুরবেলা খেয়ে দেয়ে একখানি গল্পের বই হাতে একটু শোবার উদ্যোগ করেছি, দেখি নিতাই তার সেই ছোট্ট পুটুলিটুকু হাতে হাজির। কি নিতাই, কি খবর? নিতাইয়ের সেই ভীতু ভীতু বোকা বোকা চোখ দুটোয় ধক করে যেন দুডালা আগুন জ্বলে উঠল। আর ওর চিরকালীন ভঙ্গি হেটমুন্ডু ত্যাগ করে সোজা হয়ে দাঁড়িয়ে রইল। কি হলো, কাপড় চোপড় নিয়ে চলে এলে যে? ওখানে আর কাজ করব না, স্পষ্ট গলায় ঘোষণা করে নিতাই। আমি তো অবাক, যেন সুর বাঁধা যন্ত্র হঠাৎ একটা তার ছিঁড়ে ফেলে ঝনঝনিয়ে বেসুরো বেজে উঠল। দুপক্ষের এত সন্তোষ, কৃতজ্ঞতা, হঠাৎ হলো কি? জিজ্ঞেস করলাম সে কথা। নিতাই চুপ। বুঝলাম কোনো কারণে তিরস্কৃত হয়েছে। ভৃত্য যাত্রা এমনই, শত ভালো ব্যবহার করো, একবার একটু বকেছ কি সঙ্গে সঙ্গে চাকরিতে জবাব। মরছিলি না খেতে পেয়ে, তবু তো হাড়ের খোঁচাগুলো ঢাকতে শুরু করেছিল। বিরক্তিটা চেপে রাখতে পারলাম না, বললাম, হলোটা কি, বকাবকি? তা বাপু দোষঘাট করলেই বকুনি আছে। মনিব বলে তো চোরদায় ধরা পড়েনি যে সব সয়ে যাবে। এই তো বললে খুব ভালো, হঠাৎ যদি একটু। নিতাই এবার মুখ তুলে বলে, না কাকিমা, বকাবকি ওরা করেননি, কথাবার্তা ওদের খুব ভালো। তবে কাজ বেশি পড়েছিল বুঝি? তা বাপু, গেরস্তর বাড়ি কাজ কি আর মাপা থাকে? একদিন কমও হয়, একদিন বেশিও হয়। নিতাই হেটমুন্ডে বলে, না কাকিমা, কাজ বেশি নয়, আপনার আশীর্বাদে নিতাই এই রোগা হাড়ে ভেলকি দেখাতে পারে।
আমি অবাক হই, বলি, তাহলে তাহলে কাজ না করার কি হলো? হেটমুন্ডু নিতাই হঠাৎ আবার দৃঢ় ভঙ্গি আনে, দৃপ্ত স্বরে বলে ওঠে, ওখানে আমার মান মর্যাদা থাকছিল না। মান মর্যাদা থাকছিল না শুনে আমি বিমূঢ়। বকাবকি নেই, কাজ বেশি নেই, দুর্ব্যবহার নেই, খাওয়ার কষ্ট ও শোয়ার কষ্ট নেই, পড়ার সুখেরও অবধি নেই, মান মর্যাদা নামক বস্তুটা তবে কোন পথ দিয়ে উধাও হলো নিতাইয়ের? সেই কথাই বলি। এই তো বলছো বকাঝকা করেনি, তবে মানটা আবার কোন পাখির ডানায় ভর করে উড়ে গেল তোমার? নিতাই আবার স্বভাবে এলো, হেটমুন্ডু করল, বলল, সে আমি আপনাকে বলতে পারবো না কাকিমা। বলতে পারবে না? এ আবার কোন ভাষা? আমার বান্ধবী কন্যাকে তো আমি জানি, একটু হয়তো আহ্লাদি, একটু বা অহংকারী, কিন্তু। আমিও দৃঢ় হলাম এবার, বললাম, বলতে না পারলে তো চলবে না নিতাই। অকারণ একটা দোষ দিয়ে তুমি যদি কাজ ছেড়ে দাও, আমি শিলাকে কি বলবো? এক্ষুনি তো ফোন করে জিজ্ঞেস করবে আমায়। নিতাই তেমনি ঘাড় গুজে বলে, বলবেন হঠাৎ দিদিমার অসুখ শুনে চলে গেছে। চমৎকার, সে কথা তুমিই তো বলে আসতে পারতে ওদের, সেটা তো কিছু লুকোচুরি ব্যাপার নয়। তাহলে আপনার যা ইচ্ছে তাই বলবেন। ভারী রাগ ধরে গেল। সব সহ্য হয়, এই বুনোমি সহ্য হয় না। কড়া গলায় বললাম, ওসব বাজে কথা রাখো, খামোকা তোমার মস্ত দামি মান মর্যাদাটি গেল কেন, তার জবাব দিতে হবে। নিতাই বোধ করি একবার ইতস্তত করল, বোধ করি ওর কালচে কালচে শীর্ণ ঠোঁট দুটো একবার কাঁপল। তারপর হঠাৎ সবলে সোজা হয়ে দাঁড়িয়ে মাথা তুলে বলে উঠল, ওরা ভালো, খুব ভালো, কিন্তু ওরা আমায় মানুষ বলে গণ্য করেন না। হতে পারি আমি গরিব, হতভাগা, মুখ্যু, তবু শিশু তো নই, জোয়ান বয়সের একটা বেটা ছেলে তো বটে। ওনাদের স্বামী স্ত্রীর সব দৃশ্য আমার সামনে। হঠাৎ চুপ করে যায় নিতাই, গলার স্বর বন্ধ হয়ে যায় বলেই চুপ করে যায়। চুপ হয়ে যাই আমিও, স্তব্ধ হয়ে যাই বলেই। রোগা একটুখানি খাটক হয়া বামনাকৃতি মানুষটার দিকে চোখ তুলে তাকাতে পারি না, অভাবনীয়, অপ্রত্যাশিত। তাই বুঝতে পারছি কোথায় ঘা পড়েছে ওর।
বামুনের ছেলে হয়ে চাকরের কাজ করতে পেরেছে নিতাই, পেরেছে জুতো ঝাড়তে, পাতের এঁটো খেতে, পুরনো জামা কাপড় পরতে। মান মর্যাদার হানি হয়নি তাতে ওর, মর্যাদায় ঘা পড়েছে ওর যৌবন সত্তার অবহেলায়। নিজেকে নিতাই জোয়ান বয়সের পুরুষ বলে অভিহিত করায় আজ আর হাসি পেল না। এই আহত পৌরুষের দিকে চোখ তুলে তাকাতে পারলাম না। অনুভব করছি নিতাইয়ের কোটরগত চোখ দুটো দিয়ে জল পড়ছে, আর সে জল টগবগে ফুটন্ত।